হাজার হাজার টাকা খরচ করে রেস্টুরেন্ট থেকে মোমো খেয়ে থাকি, কিন্তু মোমোটা আমি বানানোর পর থেকে আর একদমই আমি রেস্টুরেন্ট থেকে বানিয়ে খাবো না। ঘরে যদি এত এত মজাদার একটা মোমো তৈরি করে নেওয়া যায়, তাহলে কেন রেস্টুরেন্ট থেকে মোমো খাবো বলেন তো? আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou ব্লগের নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব মোমো রেসিপি। এজন্য প্রথমে আমি এখানে চিকেনটা একেবারে পেস্ট করে নিয়েছি। এখানে আমি অল্প একটু চিকেন নিয়েছি, তাতেই কিন্তু আমার অনেকগুলো মোমো হয়ে গেছে। এখানে সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তোমরা এখানে স্বাদ মতো দিয়ে নিবা। তারপরে দিয়ে দেবো এখানে সামান্য রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ বাটা, সাথে একটু আদা বাটা দিয়ে দিব আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু গরম মশলা গুঁড়া, আর বেশি কিছু দেওয়ার কোনোই প্রয়োজন নাই। একটুখানি দিয়ে দিয়েছি আমি চাট মশলা আর একটু ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম টমেটো সস, সাথে দিয়ে দিব সয়া সস। এবার দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। আর লবণটা অবশ্যই বুঝে দিবা, যেহেতু সয়া সসে কিন্তু লবণ দেয়া থাকে, টমেটো সসেও লবণ দেওয়া থাকে, এজন্য লবণটা বুঝে দিবা। এটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব মোমোর যে খামিরটা, সেই খামিরটা তৈরি করার জন্য। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিতে সামান্য লবণ দিয়ে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। আমি এটা আটা দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো। এবার এটাকে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নেবো। আমার এটা ডো তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার খুব ভালো করে এটাকে আমি মথে নেব, হাত দিয়ে খুব ভালো করে মথে একেবারে সফট একটা do do তৈরি করে নেব। এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিয়েছি, লিচিগুলোকে খুব সুন্দর করে মিহি একেবারে মসৃণ করে নিলাম। এবার এটাকে একেবারে বেলে নেবে। এটা কিন্তু একটু আটা লাগবে না বেলতে, কেননা এটা যেহেতু সিদ্ধ করা হয়েছে একেবারে সুন্দর বেলা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত সফট একটা ডো হয়েছিল, এজন্য এর এই আটার খামিরটাও দারুণ হয়েছে। এরপরে আমি এখান থেকে অল্প অল্প করে চিকেনের পুরটা নিয়ে খুব ভালো করে এটা সে একটা শেপ দিয়ে নেব। আমি কিন্তু অত ভালো শেপ দিতে পারি না, তোমরা হয়তো আমার থেকে আরও অনেক বেশি ভালো শেপ দিতে পারো। আমি যতটা পারি ততটাই আমি শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এর থেকে ভালো বা অন্য ডিজাইনও শেপ করে নিতে পারো। যাই হোক, এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার এখানে দশটা মোমো হয়েছিল, তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি নিয়ে বেশি করে বানাতে পারো। এবার আমি একটা স্টিনার নিয়ে নিয়েছি, এখানে একটা একেবারে সুতি কাপড় বিছিয়ে দিয়েছি আর তলে কিন্তু পানি ফুটতেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে স্টিম করে নেব তিরিশ মিনিটের জন্য। আমার এখানে বিশ মিনিটের আগে স্টিম হয়ে গিয়েছিল। এখানে আমি দিয়ে দিলাম সয়া সস, সাথে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। এবার দিয়ে দিব এখানে হচ্ছে চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিলাম একটু সাদা তিল, একটু ধনিয়া পাতা কুচি আর একটু স্বাদ মতো লবণ। লবণটা একটু সামান্য দিয়েছি, না দিলে হবে। আর দিয়ে দিলাম এই যে যে স্পেশাল একটা মশলা তৈরি করার জন্য তেল। এই তো এটাকে খুব ভালো করে একটা মশলা তৈরি করে নিলাম। এই মশলাটা কিন্তু খেতে জাস্ট দারুণ হয়েছিল। তোমরা কিন্তু এই যে মোমোর মশলাটা অন্যভাবেও তৈরি করে নিতে পারো। আমার এভাবে ভালো লাগে, এই জন্য আমি এভাবে ভালো করে নিয়েছি। আর এদিকে আমার মোমোটাও স্টিম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ টেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আর যে একটা এই সস বানিয়েছিলাম এটার টেস্টটাও জাস্ট অসাধারণ ছিল। তোমরা এভাবে অবশ্যই বানিয়ে নিতে পারো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।